আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে আছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। দর্শক, এখানে প্রচুর পরিমাণ ফলন হয়েছে। আর এখানে কৃষি জমি, যেখানে ধান চাষ করা হয়েছে। আমি যেখানে হাঁটতেছি দেখেন, এই ধান চাষ করা হয়েছে সেই জমির মাঝখানে আমি একটি জায়গা জমি নিয়ে সেই জমিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করছি। এখন সেই লেভেলের ফলন হয়েছে। দর্শক, আমি একটু দেখাচ্ছি কাছে গিয়ে একটা ছোপাতে কি পরিমাণ কাঁচা ঘাস হয়েছে। আর এই ঘাসটা সম্পূর্ণ অংশটি নরম এবং পুরাপুরি পাতা দেখেন, শুকনো পাতাটার ভিতরে কিন্তু পরিপক্ক কাঠি রয়েছে, যে কাঠিগুলো আপনারা রোপণ করেই রোপণ করলেই ঘাস পাওয়া যায়, কাঁচা ঘাস। প্রচুর পরিমাণ ফলনটা দর্শক। আর শুকনো পাতাটা কিন্তু অনেক ঘ্রাণ, সেই ক্ষেত্রে গবাদি পশু খেয়ে থাকে খড়কুটার মতো। কাঁচা ঘাসের কোনো বিকল্পই নেই, এই ঘাসটা সমূলে খেয়ে থাকে গবাদি পশু। এখন পরিপক্ক করাতে কাঠিটা শক্ত হয়েছে, আর যদি পরিপক্ক না করতাম তাহলে পুরো অংশটাই একটু নরম থাকতো। এই দেখেন কি পরিমাণ ঘাসের পাতাগুলা দুপাশ থেকে দেখেন তালপাতার ছাউনির মতো পাতাগুলো দেখেন কত সুন্দর, একেবারে নরম ঘাসটা। আর অঙ্কুরগুলা চোখগুলা ভাসা ভাসা, শিকড় আছে হালকা নতুন শিকড়। আর এই ঘাসগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন আসবে নিঃসন্দেহে। দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে এটা বিক্রি করে থাকি, চাইলে নিতে পারেন।